আজকে এই ভিডিওতে এক্সপ্লোর করতে যাচ্ছি সাভারের বিখ্যাত rain forest park and resort, যেখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের রাইডের সুযোগ সুবিধা সহ swimming pool, রিসোর্ট, সকল সুব্যবস্থা। আর এটার প্রবেশ মূল্য হচ্ছে চল্লিশ টাকা। মাত্র চল্লিশ টাকা দিয়ে সারাটা দিন আপনি অনায়াসে এরকম মনোরম স্নিগ্ধ পরিবেশে কাটিয়ে দিতে পারবেন। তবে এখানে সুইমিং পুল ইউজের জন্য আলাদা করে আপনাকে দুইশো টাকা পে করতে হবে। তো এখানে রাইডের প্যাকেজগুলো হচ্ছে প্রবেশ মূল্য তো চল্লিশ টাকা আছেই, মেরি গো রাইড পঞ্চাশ টাকা, সুইমিং পুল দুইশো টাকা, কিডস বিশ বিশ করে চল্লিশ টাকা, ট্রেন পঞ্চাশ টাকা, নৌদোলনা পঞ্চাশ টাকা, যেটাকে অনেকে পাইরেট শিপও বলে থাকে, পেডেল বোট পঞ্চাশ টাকা, ওয়াটার হুইল পঞ্চাশ টাকা। তো সুইমিং পুলটা ছাড়া বাকি সবগুলোর প্রাইস কিন্তু খুবই কম। তাছাড়া এখানে আপনারা বিভিন্ন রকম পিকনিক, বিয়ে, গায়ে হলুদ, ব্রাইডাল ফটোশ্যুট বা কনসার্ট বা কোনো ডান্স কম্পিটিশান, পয়লা বৈশাখ, পহেলা ফাল্গুন বা একুশে ফেব্রুয়ারিতে পার্সোনালি যদি কোনো প্রোগ্রাম করতে চায় কোনো সংস্থা, সকল সুব্যবস্থা এখানে আছে। মানে ওদের ওপেন প্লেস আছে, যেখানে শুধুমাত্র ছাউনি দেওয়া, ভিতরে আপনি চেয়ার দিয়ে অথবা দাঁড়িয়ে কনসার্ট উপভোগ করার সুযোগ ব্যবস্থাটা রেখেছে। এই জন্য এখানে আপনারা সকল রকমের সুব্যবস্থা পেয়ে যাবেন। তাই আপনারা এখানে যদি প্রোগ্রাম করতে চান তাহলে আগে থেকেই বুক করে রাখলে ভালো, কারণ অনেক সময় আপনি চিন্তা করে রাখলেন এখানে প্রোগ্রাম করবেন, বাট ওই দিনই দুইটা প্রোগ্রাম পড়ে গেলে একসাথে, তখন তো আপনি জায়গাটা পাচ্ছেন না। এই পার্কের একজ্যাক্ট লোকেশানটা হচ্ছে ময়না মার্কেট, বা আপনি আরফান মার্কেটও বলতে পারবেন, রূপায়ণ বটতলা, jamgora, Ashulia, Dhaka. তো মোটামুটি এটা যথেষ্ট ফেমাস, এই জন্যে আপনাকে খুব বেশি খুঁজতে হবে না। এটা যেহেতু হাইওয়ের পাশেই, এই জন্য আপনারা খুব অনায়াসেই প্রাইভেট কার বা সিএনজি নিয়ে চলে যেতে পারবেন এই পার্কে। তবে অবশ্যই চেষ্টা করবেন বেলা থাকতে থাকতে যাওয়ার জন্য, কারণ আমরা গিয়েছিলাম দুপুরের পর করে, বাট মানে ঘুরতে ঘুরতে রাত হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু ভিডিওতে অনেক আলো, কিছু ভিডিওতে অন্ধকার হয়ে গিয়েছে। তবে যত রাতেই হোক মানুষ কিন্তু কম না, প্রচুর মানুষ। কিছু কিছু এরকম রাস্তায় একটু মানুষ কম, বাট বাচ্চাদের যে রাইডগুলো আছে ওই রাইডগুলোতে কিন্তু এখনও অনেক মানুষ। তো শুধু ও ঢাকায় না, ঢাকার আশপাশে বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এখানে প্রোগ্রাম করতে পারবেন। যদি স্কুল কলেজের পিকনিক করতে চান বা সরকারি বা বেসরকারি কোনো প্রতিষ্ঠানের যদি বার্ষিকী কোনো অনুষ্ঠান বা বনভোজন করতে চান, তাহলেও এটার জন্য বুক করতে পারবেন আপনারা ওখানে। সেই জন্য আপনাকে অনেক আগে থেকেই ওদের সাথে কথা বলে টাইম, জায়গা এগুলো ফিক্সড করতে হবে আপনাকে, কারণ একই সাথে ওদের অনেকগুলা স্কুল বা কলেজ বা এরকম অফিস যদি চলে আসে প্রোগ্রাম করার জন্য, তাহলে ওনারা আসলে কত মানুষের জায়গা দিতে পারবে না। এমনিতেও এটা যথেষ্ট বড়, তাও অনেক সময় হয় না যে জায়গা হচ্ছে না, এই জন্য চেষ্টা করবেন আগে ভাগে বুক করে রাখার জন্যে। তবে ঢাকার পাশে ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ড সার্কেল নিয়ে ভালো একটা সময় কাটানোর জন্য এটা খুবই চমৎকার জায়গা। আর যারা নতুন নতুন বিয়ে করেছেন তারাও এখানে রিসোর্টের সুব্যবস্থা আছে, থাকতে পারবেন। বা এমনিতেও যদি আপনি কাজের চাপে বিরক্ত হয়ে এরকম সুন্দর জায়গায় একটা দুইটা দিন কাটাতে চান তাহলেও পারবেন। আমি নিজে আসলে দেখছি, কারণ এত গাছ, কারণ আমরা যারা ঢাকা শহরে বা বড় শহরে ফ্ল্যাটে থাকি তারা আসলে এরকম গাছ খালি জায়গা দেখতেই পাই না। তো বাচ্চাদেরকে নিয়ে মাঝে মধ্যে এরকম জায়গায় গেলে ওরাও একটু এরকম প্রাকৃতিক পরিবেশে টাইম কাটাতে পারবে। একটু আগে এই যে খালি জায়গাটা দেখলেন, ওখানেই মূলত কনসার্টগুলো হয়। খুবই সুন্দর শান্ত পরিবেশ। সকাল সকাল যেমন স্নিগ্ধ একটা পরিবেশ থাকে, কিন্তু বিকেল হলে মানুষ একটু বেশি থাকে, কিন্তু এখানকার লাইটিংটাও অসম্ভব সুন্দর, এই জন্যে রাতটাও আপনার খুব ভালোই কাটবে এখানে। আর এরকম নির্জন রাস্তা ধরে হাঁটতে ভালোই লাগবে। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর আপনারাও ঘুরতে গিয়ে আপনাদের কেমন লেগেছে সেটাও জানাবেন।